ফিনল্যান্ডে খুবই শখ করে আমি একটি অলিভ গাছ লাগিয়েছিলাম। অলমোস্ট 3 মান্থস বা তার চেয়েও বেশি সময় যাবৎ এই গাছটি হচ্ছে। আর এই যে আমার অলিভ গাছের অলিভের সাইজগুলি, ফিনল্যান্ডে আসলে অলিভ ট্রিজ হয় না। আমি শুধুমাত্র এই অলিভ ট্রিটা কিনেছি ডেকোরেটিভ পারপাসের জন্যই, কিন্তু গাছটা খুবই ছোট ছিল, গাছটা বড় হয়েছে। আর যেহেতু এটা রিয়েল অলিভ ট্রি, তাই এখানে অলিভও হয়েছে। I am not sure অলিভগুলি আসলেও আদৌ বড় হবে কি না, কিন্তু দেখতে ভালো লাগছে যে অলিভগুলি এত ছোট সাইজ থেকে এখন বড় হয়ে কিছুটা বড় হয়েছে। আর দেখা যাক বরফ পড়ার আগে আগে অলিভ ট্রি এর অলিভগুলি কি আদৌ বড় হয় কি না। কিন্তু একটা গাছ নিজে কিনে এনে এবং এটাকে বড় করার আসলে ফিলিংসটাই অন্যরকম। আর এই অলিভ ট্রিটা কিন্তু প্রোডাকশন হয়েছে হচ্ছে ইতালিতে, আর আমি এটা কিনেছি ফিনল্যান্ডেই। দেখা যাক বরফ পড়ার আগে আগে এই অলিভ ট্রিটা কী টাইপের অলিভ দেয়, আর অলিভটা বড় হবে কি না, not sure.